কি খবর ভাই বোনেরা, কি আছুন আপনারা? এই যে দেখুন, পাতা হুদ্দা আঙ্গুল ফল রিজিক আই পড়ছে, কিন্তু আমি কিন্তু পাতা খামো না, খামো খালি ফল। যাই হোক, আপনাদের লগে একটা কথা কই, এই রিজিকের মধ্যে না আল্লাহ পাক কোন জিনিস কোন সময় লেখছে কেউ জানে না, কিন্তু হঠাৎ করে দেখবেন রিজিক টুকুর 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 করে আইটা আইটা আপনার কপালে আই পড়বো, বুঝছুন? <laughs> যাই হোক, এটা এখন আপনাদের সামনে দেখাই দেখাই খাওয়ার উদ্দেশ্য হইতাছে, মনে করুন আপনারা ভাবতে পারুন যে সৌদি আরবে আপনি খালি ফ্রি পান, হাদিয়াই পান। সৌদি আরবে মানুষ এটি জানে ভাই, মানুষ এটা দিয়া যে খাল লাগে মানুষ জানে। দেখবেন যে হাজারো হাজারো নারকেল গাছ আছে, নারকেল ধরে না, ডাব ধরে না। আবার হাজারো হাজারো বড়ই গাছ আছে, বড়ই ধরে চুকে। আঙ্গো দাদির একটা গাছ আসাল, জানুন কি, বড়ই গাছ, বড়ই হইতো তিতে, দেখা গেছে খানি গেত না তিতার ঠেলায়। তাইলে বুঝুন আল্লাহ পাক দেয় কেমনে, এটা আপনাকে দেয় পরীক্ষা করে যে অমুকরে দিবে, অমুকরে দিয়া খাবা, মানুষেরে দিবে, আমি তোমারে দান করি, তুমি এগুলা নিজে বেচো, এটা কিন্তু করন যাব না। নিজে বেচন লাগবো, নিজে যখন মানুষের দিয়া থাকবো তখন আপনারা বেচবেন, তাছাড়া কিন্তু বেচন যাব না। মানুষের আগে দিবেন, আল্লাহর দান এটা হচ্ছে মনে করেন সব সময় নিজের মধ্যে রাখলে কাম হবো না, মানুষের দিয়া খাল লাগবো। এর জন্য দেখেন এই যে সৌদি আরবের মানুষ কি সুন্দর করে সেটা সব কিছু দিয়ে দিয়ে খায়, ভাল লাগে। এই আঙ্গুল ফলটা চুকে আসাল ভাই, মুখটা চুকে গেছে গা, ছোটো তো, এই যে ছোটো হয়ে যেদিন ছোটো ছোটোগুলা দুনিয়ার চুকে। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখে কেউ যদি কিছু শিখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা করে লাইক করে যাবেন ভাই। আমি হইতেছে মনে করেন আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাকে দেখাই যে আসলে ভাল লাগে, আমার ভাই বোনেরা, আমার টাঙ্গাইলের ভাই বোনেরা সবাই দেখবো এই কারণে, বুঝছেন আপনারা? যাই হোক, ভালো থাকুন জানি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।